শুভেচ্ছা বন্ধুরা, বান্দরবান আরাকান আর্মিকে দিয়ে দিলেন ইউনূস, পুনর্দখল করবেন শেখ হাসিনা। দেশের রাজনৈতিক অঙ্গনে নির্বাচন ও সংস্কার নিয়ে তুমুল আলোচনার মধ্যে বান্দরবানে মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান আর্মি বাংলাদেশের মাটিতে একটি চরম উদ্বেগজনক পদক্ষেপ নিয়েছে। বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় অনুপ্রবেশ করে সামরিক পোশাকে জলকেলি উৎসব করেছে আরাকান আর্মি। বান্দরবান সীমান্তের দশ কিলোমিটারের ভিতরে রেমাক্রি জলপ্রপাতে স্থানীয় পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা গত ষোলো সতেরো এপ্রিল এই উৎসবে অংশ নেয়। বান্দরবানের থানচি রেমাক্রি মুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউএল এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল অস্ত্রধারী আরাকান আর্মির সদস্যরা প্রকাশ্যে নাচ, গান ও বক্তৃতার বক্তৃতার মাধ্যমে তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। উৎসবস্থল আরাকান আর্মির পতাকা ও প্রতীকে সজ্জিত ছিল, যা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হচ্ছে। এই অনুষ্ঠানে মিয়ানমারের আরাকান আর্মির গুরুত্বপূর্ণ সদস্য উপস্থিত ছিলেন। তারা হলেন ইউএলএ কমান্ডার লাভরের, স্থানীয় নাম কুখাই রাখাইন, ইউএলএ লিডার মুংথুইলা মার্মা ও আরাকান আর্মির সক্রিয় সদস্য যারা উপস্থিত ছিলেন তারা হলেন লেফটেন্যান্ট জোকা, ক্যাপ্টেন কোজো রাখাইন, ক্যাপ্টেন ভোলং রাখাইন প্রমুখ। এছাড়াও নাম না জানা মিয়ানমারের অভ্যন্তর থেকে আগত আরাকান আর্মির বেশ কয়েকজন সিনিয়র সদস্য সহ আরাকান আর্মির প্রায় শতাধিক সদস্য বর্ণিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিকে বাংলাদেশের পক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানচি উপজেলার বিএনপি নেতা ও বান্দরবান জেলা পরিষদ সদস্য খামলা ইমরো, পার্বত্য জেলার মুইসুই থুই মারমা রনি, চেয়ারম্যান এক নম্বর রেমাক্রি ইউনিয়ন, দুই নম্বর তিন দুই ইউপির সাবেক চেয়ারম্যান মংপ্রো মার্মা, জেএসএস যুব সভাপতির জেএসএস যুব সমিতির সভাপতি ও মারমা প্রতিনিধি থানচি উপজেলার নমমপ্রো মারমা ও রেমাক্রি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার হলা থোরাই প্রো সহ বিশেষ ব্যক্তিবর্গ। এছাড়াও বাংলাদেশ মারমা সম্প্রদায়ের স্থানীয় বিভিন্ন পর্যায়ের লোকজন ও আরাকান আর্মির বেশ কিছু সদস্য সহ আনুমানিক ছয় সাতশো জন উপস্থিত ছিলেন। জানা গেছে, গত ষোলো সতেরো এপ্রিল বান্দরবানের থানচি উপজেলার তিন দুই ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় প্রায় দশ কিলোমিটার প্রবেশ করে ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মি সদস্যরা জলকেলি উৎসব করেছে। এই উৎসবের সচিত্র ভিডিও আরাকান আর্মি তাদের সামাজিক মাধ্যম অ্যাকাউন্টে শেয়ার করে। বান্দরবানের থানচির রেমাক্রি মুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউএল এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় এলাকাবাসী বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় দশ কিলোমিটার অভ্যন্তরে এ ধরনের আয়োজনকে সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘনের দৃষ্টান্ত হিসেবে বর্ণনা করেছেন। এছাড়া তথ্য সূত্রে জানা যায়, আরাকান আর্মি প্রধান বাংলাদেশে অবস্থানরত তিন মার্কিন প্রশাসকের সাথে আলোচনা করতে ঢাকায় অবস্থান করছেন। আরাকান আর্মি যুদ্ধে আরাকান আর্মির যুদ্ধে বাংলাদেশের করিডোর দেয়া নিয়েও বিস্তর আলাপ আলোচনা শোনা যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। এই অবস্থায় আরাকান আর্মি দুইশো কিলোমিটারেরও বেশি বিস্তৃত বাংলাদেশ মায়ানমার সীমান্তের দখল নিয়েছে এবং নির্বিঘ্নে সীমান্ত পাড়ি দিয়ে বান্দরবান আসা যাওয়া করছে নিয়মিত। এই ঘটনা আরও উদ্বেগজনক হয়েছে যখন জানা গেছে স্থানীয় পাহাড়ি জনগণের একাংশ এই উৎসবে অংশ নিয়ে আরাকান আর্মির প্রতি সমর্থন ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এটি শুধু রাষ্ট্রীয় কর্তৃত্বের অবমাননায় নয়, বরং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। বিশেষ করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি উপস্থিত থাকা সত্ত্বেও কোনো হস্তক্ষেপ না করাই প্রশ্ন উঠেছে। এটি কি প্রশাসনিক অক্ষমতা নাকি রাজনৈতিক নির্দেশনার অভাব? বিশ্লেষকদের মতে এই উৎসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আরাকান আর্মি সাংস্কৃতিক, রাজনৈতিক ও সামরিকভাবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে প্রভাব বিস্তারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এটি আয়োজন করেছে। তারা এই অঞ্চলে একটি ছায়া রাষ্ট্র গঠনের ছক কষেছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার পেছনে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট ও গুরুত্বপূর্ণ। আরাকান রাজ্যে চীনের নয় বিলিয়ন ডলারের কিউ কপিউ বন্দর প্রকল্প, খনিজ সম্পদ ও সমুদ্রপথে আধিপত্য নিয়ে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ভারতের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে।
এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফরে দেওয়া বক্তব্য, এই অঞ্চলের সমুদ্রের একক অভিভাবক বাংলাদেশ, এই বক্তব্যটি বিতর্কের জন্ম দিয়েছে। সমালোচকদের মতে তিনি এই বক্তব্যের মাধ্যমে পরাশক্তিগুলোর কাছে ক্ষমতায় টিকে থাকার বিনিময়ে তাদের আধিপত্য নিশ্চিত করার প্রস্তাব দিয়েছেন। এই এই ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশ পরাশক্তিগুলোর প্রক্সি যুদ্ধক্ষেত্রে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। এতে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে, যখন লাভবান হবে কেবল বাইরের শক্তিগুলো। এই ঘটনা বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। সরকারের উচিত অবিলম্বে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা জোরদার করা, আরাকান আর্মির কার্যক্রমের উপর কঠোর নজরদারি এবং স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে জাতীয় ঐক্য জোরদার করার উদ্যোগ নেওয়া। একই সঙ্গে ভূ রাজনৈতিক খেলায় নিরপেক্ষ ও স্বাধীন অবস্থান বজায় রেখে দেশের স্বার্থ সুরক্ষিত করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা এখন কঠিন পরীক্ষার মুখে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় সময় উপযোগী ও দৃঢ় পদক্ষেপ ছাড়া পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় বাংলাদেশে একটি রাজনৈতিক সরকারের অভাব লক্ষণীয়ভাবে প্রকট হচ্ছে। একটি নির্বাচিত রাজনৈতিক সরকার আন্তর্জাতিক রাজনীতিতে শক্তভাবে আলোচনা করতে পারে, মতামত, ইচ্ছা, অনিচ্ছা ও স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে দরাদাম করতে পারে, কিন্তু সেটা ডক্টর ইউনূসের পুতুল সরকার করতে পারছে না, কারণ তারা গ্রহণযোগ্যতা পেতে যে কোনো শর্তে রাজি হয়ে যায়, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞরা। বান্দরবান বাংলাদেশের ভূমি আমেরিকার নির্দেশে রণক্ষেত্র হিসেবে আরাকান আর্মিকে ব্যবহার করতে দিল ইউনূস। ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের ভূমি বিকিয়ে দিল। এই অপশক্তিকে রুখতে পারে কেবল শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্ব। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আন্দোলনে নামুন, দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচান। ধন্যবাদ বন্ধুরা।